সোনাবাজুর বেড়িবাঁধের যে রাস্তার পাশের যে জায়গাটা, এই জায়গাটা বিক্রি হবে।
পিছনে দেখেন, ওই দিকে রাস্তা ধরো, এই দিকে রাস্তা ধরো।
আপনারা দেখতে পাচ্ছেন একবারে রাস্তার সাথেই কিন্তু জায়গাটা, এই জায়গাটাই বিক্রি করা হবে এবং বিস্তারিত সব আলোচনার মাধ্যমে কিন্তু জানানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম রাস্তার পাশেই চমৎকার একটি জায়গা, ঢাকা এরিয়ার ভিতরে পড়ছে, নবাবগঞ্জের সোনাবাজার এরিয়ার ভিতরে পড়ছে, সোনাবাজার মৌজা।
মৌজা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় একটা রোড, এই যে রোড, বিশ্ব রোড, আর এই রোডের পাশেই কিন্তু জায়গাটা, চমৎকার একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন পিছনে চক, কিন্তু আপনার রাস্তার সাথেই কিন্তু জায়গাটা। ভাই, জায়গাটা কেমন দেখতেছেন মোটামুটি?
জায়গাটা তো ভালো, মেন রুটের সাথে জায়গা, এ তো সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
এখানে বড় একটা প্লট, তাও 37% জায়গা।
আছে।
হ্যাঁ, জায়গাটা এখানে 37%, এই সোনাবাজুর মৌজা পড়ছে এই মেন রুটের সাথেই। জায়গাটা অনেক ভালো জায়গা।
দাম কিভাবে বলবো আপনাদের সাথে যোগাযোগ করার পরে?
দাম একজন যদি কিনে তাহলে ওই যে আপনার এই ভিডিওর মধ্যে মোবাইল নাম্বার থাকবো, ওইটা যোগাযোগ করবো।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম রাস্তার পাশে, হয়তো খুবই তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। রাস্তাটা খুবই সুন্দর একটি জায়গা। আমরা যদি আপনাদেরকে দেখাই আর একটু ভালো করে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সামনে এই সুইচ গেট, সামনে আপনার এই যে একটা সুন্দর একটি জায়গা, এই সামনেই রয়েছে সুইচ গেটের দুইটা রেস্টুরেন্ট, একটা হলো দুইটা রেস্টুরেন্ট, আর ভাসমান রেস্টুরেন্ট রয়েছে দুইটা।
আর এমনি যে
আর আমরা যদি আপনাদেরকে এইদিকে দেখাই, এইদিকে রোডটাও কিন্তু চেকারকোনা বাজার, মানে বেড়িবাঁধ আর কি সামনে যেটুকু বলা হয়, এটা কিন্তু বেড়িবাঁধের একটা রোড এই সামনেই।
এই যে চেকারকোনা বাজার
খুবই চমৎকার একটা জায়গা, রাস্তার সাথেই 37% একটা প্লট এবং ভিতরেও কিন্তু আরও অনেক প্লট জায়গা আছে, আপনাদের পছন্দ মতো জায়গা আছে।
জায়গা আছে,
যদি আসলে নেওয়ার ইচ্ছুক থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যাদের অর্থ আছে তারা যোগাযোগ করতে পারেন, কিনে রাখে দিতে পারেন, সম্পদ আপনাদের বাড়বে এবং কাগজপাতি সব কিছুই ক্লিয়ার, কোনো ভেজাল নেই।
কাগজপাতি দেখে নিব, খারিজ খাজনা সব কিছু দেখে নিব।
হ্যাঁ
যে নিব সে তার মোহরি আইনে বা আমিন আইনে তাকে সাথে পরামর্শ করে কাগজপাতি বুঝে তারপরে নিব।
বুঝে। আচ্ছা, আপনারা দেখতে পারলেন যে কাগজপত্র সব কিছুই কিন্তু একদম সঠিক রয়েছে এবং কোনো ধরনের কোনো ঝামেলা নেই।
আমরা যদি আরও লোকের সাথে কথা বলার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চকেও কিন্তু জায়গা আছে এই জায়গার সাথেই। এখানে 37-এর একটা প্লট আছে, ওইদিকে আছে 4 পাখি, আর এক আছে 3 পাখি। এই মিলিয়া জায়গা আছে বেশ বড় জায়গায়। আপনাদের যদি কারোর প্রয়োজন পড়ে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন।